আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমরা অনেকেই ড্রাইভিং লাইসেন্স করছি, এখন সেই লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এর জন্য আপনাকে নবায়ন করতে হবে। তো ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য কি কি ডকুমেন্টস লাগবে অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব যে ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য আপনি কি কি ডকুমেন্টস অ্যারেঞ্জ করবেন আর কিভাবে আবেদন করলে আর কোন কোন ডকুমেন্টস দিলে আপনার নবায়নটা ইজিলি হয়ে যাবে। তো চলুন আমি ডিটেলস মূল ভিডিওতে দেখিয়ে দিই। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা শেয়ার করে দিবেন। ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন: ১. নির্ধারিত ফর্মে আবেদন। ২. রেজিস্টার্ড চিকিৎসক কর্তৃক মেডিকেল সার্টিফিকেট। ৩. ন্যাশনাল আইডি কার্ডের সত্যায়িত ফটোকপি। ৪. শিক্ষাগত যোগ্যতার সনদ। ৫. নির্ধারিত ফি জমাদানের রসিদ। ৬. পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য পুলিশ তদন্ত প্রতিবেদন। ৭. সদ্য তোলা এক কপি পাসপোর্ট ও এক কপি স্টাম্প সাইজ ছবি। এই সকল ডকুমেন্টস হলেই আপনি ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে পারবেন। এই ৭টা ডকুমেন্টস থাকলেই ইজিলি আপনি আপনার লাইসেন্সটা নবায়ন করতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তবু যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।